এই জুলাই সনদটা কি? জাতিসংঘ মহাসচিবের সাথে দেখা করে নতুন দল এনসিপির যে আহ্বায়ক, মুখ্য সমন্বয়কারী তিনি নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে জুলাই জুলাই সনদে সবাই স্বাক্ষর করার পর তারপর আসলে নির্বাচনের দিকে যাবে। জুলাই সনদটা কি ভাই? এটা কি ইন্ডেমনিটি অধ্যাদেশ? আচ্ছা, আপনাদের জন্য বলি, ইন্ডেমনিটি অধ্যাদেশ একবার জারি হয়েছিল, সেটা কখন? পঁচাত্তরে যখন শেখ মুজিবুরের পরিবারকে হত্যা করা হয়, তাদেরকে কোনো বিচারের আওতায় আনা যাবে না হত্যাকারীদেরকে, এটার জন্য ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি হয়েছিল। যার ফলে হয়েছে শেখ হাসিনা যখন দীর্ঘ বছর পর ক্ষমতায় আসতে পেরেছে এবং তার যখন দরকার ছিল এই অধ্যাদেশটা বাতিল করার জন্য, তার যে সংখ্যাগরিষ্ঠতা ছিল সেটার জন্য সে একটা ভোট কারচুপি করছে, না ভোটের নাটক করছে। ভোটের নাটক করে তার যতটুকু হচ্ছে কোরাম পূরণ করা দরকার ছিল, যতটুকু সংখ্যাগরিষ্ঠতা দরকার ছিল, সে সেটা অ্যাচিভ করে নিছে, নিয়ে এই অধ্যাদেশ বাতিল করে দিছে। বাতিল করে দিয়ে সে নির্বাচন করছে। এখন বলেন যে আপনাদের মনে হবে যে আমি আওয়ামী লীগের সাফাই গাইলাম, সাফাই গাইলাম না। একটা ঘটনা যখন ঘটে সেইটার ধারাবাহিকতায় আরও অনেকগুলো ঘটনা ঘটে। আপনি যখন ওই অধ্যাদেশটা করলেন, অধ্যাদেশটা বাতিল করার জন্য একটা সংখ্যাগরিষ্ঠতা, টু থার্ড সংখ্যাগরিষ্ঠতার দরকার হলো, দুই তৃতীয়াংশের জন্য। তখন কি হলো, ভোট ভোটের নাটক করলো, ভোটের নাটক করে তারপরে এই বিচার প্রক্রিয়ার মধ্যে গেল। এখন জুলাই সনদ করে কি আপনারা সব রাজনৈতিক দলের কাছ থেকে সাইন নিতে চান যে এই জুলাই আগস্টে যা হয়েছে, পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার এসে যা যা করছে, এটা নিয়ে কোনোদিন বাংলাদেশে প্রশ্ন তোলা যাবে না, আপনারা যা করবেন এই জুলাই সনদ মেনে পরবর্তীতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে দেশ চালাইতে হবে যে ক্ষমতায় আসবে। মানে একদম পুরাপুরি আবদার। আপনারা ভাবছেন যে একমাত্র আপনারাই বুদ্ধিমান আর বাংলাদেশের জনগণ হচ্ছে সব ইয়ে। বিএনপি কি জুলাই সনদে স্বাক্ষর করবে? আপনারা কি জনগণকে বলছেন জুলাই সনদ কি, জুলাই সনদে কি কি থাকবে আমাদেরকে বলেন, আমরা ভোটার, আমাদের জানার রাইটস আছে। শুধু রাজনৈতিক দলগুলো হচ্ছে আপনার যে জুলাই সনদে স্বাক্ষর করলে হবে না, জনগণকেও জানতে হবে জুলাই সনদ কি, জুলাই সনদের মধ্যে কি কি রাখছেন, কি কি হচ্ছে বিষয়বস্তু ওখানে আছে, কেন জুলাই সনদ হয়ে হচ্ছে সব রাজনৈতিক দলকে স্বাক্ষর করতে হবে, এইটা জানার অধিকার আমার আছে। আর জুলাই সনদ কেন হইতে হবে তারও আগে আপনাকে এটা বলতে হবে, কি কি থাকবে তো পরের বিষয়, জুলাই সনদটা কেন হচ্ছে হইতে হবে সেইটা জানার দরকার আছে। জাতিসংঘ জন সনদের মতো এটা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে না প্রথম বিশ্বযুদ্ধ হয়েছে, যে বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে সনদ হয় সেই সনদ করবেন? আপনাদেরকে এগুলো কারা শেখায়? আপনারা কাদের বুলি এসে আওড়ান আমাদের সামনে? গণপরিষদ, জুলাই সনদ, সংবিধান পুনর্লিখন, সব অদ্ভুত অদ্ভুত আবদার নিয়ে আসেন যেটার সাথে কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ একটা মানে একটা নাটক, রাতের ভোট হইলেও ভোট হয়েছে, ভোট হয়ে হচ্ছে আসছে। আপনারা তো সেইটার ধারের কাছেও নাই, সেই ভোটও করতে চান না আপনারা। আপনারা নানাবিধ মেকানিজম করতে চান।
মানে আপনারা তো ওদের থেকে দেখতেছি বড় ফেসিস্ট হয়ে যাবেন কয়েক বছর থাকলে, ওদেরকে ছাড়াই যাবেন। শেখ হাসিনা যে এত কষ্ট করে এই ষোলো সতেরোটা বছর এত কষ্ট করে নিজেকে একটা ফেসিস্টের পর্যায়ে নিয়ে গেছে, আপনারা তো তাদেরকে ছাড়াই যাবেন। এইসব জুলাই সনদের গান তুলেন না। আর বিএনপিকে অনুরোধ, এই জুলাই সনদের এই সব কথা নিয়ে এখনই কথা বলেন। আপনারা কেন জুলাই সনদে স্বাক্ষর করতে যাবেন? বিএনপি কেন যাবে জুলাই সনদে স্বাক্ষর করতে? বিএনপি কখনোই উচিত হবে না। জুলাই সনদে কি থাকবে না থাকবে আমি জানি না, তবে it's a honey trap. B N P এই ট্র্যাপে পড়বে কিনা বিএনপিকে এটা বুঝতে হবে। তারেক রহমান সাহেব, আপনাকে অনুরোধ থাকবে, আপনি যেহেতু দেশ থেকে হাজার হাজার মাইল দূরে আছেন, এই জুলাই সনদে কি হচ্ছে না হচ্ছে এই হানি ট্র্যাপে বিএনপির পড়ার কোনো রিজন নাই।